বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার ইউটিউব চ্যানেল Murad Lifestyle পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা আজকে আমি এসেছি আমার গ্রামের বাড়ি মাদারীপুরে। তো আসলে আমার কয়েকটা চেয়ার কেনা দরকার, ডাইনিং টেবিলের চেয়ার কেনা দরকার, নর্মাল চেয়ার। তো আমি এসেছি মাদারীপুরে যে রিগ্যাল ফার্নিচার আছে, সেই রিগ্যাল ফার্নিচারে ছটা চেয়ার কেনার জন্য। তো চলেন বন্ধুরা, আমরা সেই যে এখানকার মাদারীপুর যে অথরাইজ রিগ্যালের যে শোরুম আছে, আমরা সেখানে এসেছি। চলেন আমরা একটু ভিতরে গিয়ে কিছু চেয়ার দেখি এবং দাম কেমন এবং মান কেমন সেটা দেখে দেখি কেনা যায় কিনা। চলেন ভিতরে যাওয়া যাবে।
বন্ধুরা, এই যে হচ্ছে মাদারীপুরের রিগালের কোম্পানির অথরাইজড শোরুম, আমরা যেখানে এসেছি।
এটা হচ্ছে মাদারীপুর বাস স্ট্যান্ড থেকে পুরান বাজার যাওয়ার পথে, পুরান বাজার রোডে আর কি। এই যে তো চলেন বন্ধুরা, আমরা এখন একটু ভিতরের দিকে যাই। এই যে আমরা ভিতরে প্রবেশ করতেছি, এই যে রিগ্যালের শোরুম, সুন্দর এদের শোরুমটা আসলে মাদারীপুরের মতো জায়গাতে সুন্দর একটি শোরুম কোম্পানি, খুবই সাজানো গোছানো এবং বেশ বড়, অনেক রকম আইটেম আছে এখানে। তো আসলে আমি আসলে নর্মাল একটু চেয়ার কিনে যাচ্ছি, মানে খুব হাইফাই না, গ্রামের বাড়ির জন্য। আমাদের যে চেয়ার ছিল সেই চেয়ারগুলো আসলে একটু ভেঙে গেছে, যে কারণে আবার চেয়ার কিনতে যাচ্ছি। তো আমার এখানে যে তিনটা চেয়ার আছে, চারটা চেয়ার আছে ডাইনিং এর জন্য। এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে একটা বন্ধুরা, এই যে তিনটা চেয়ার, এই তিনটা চেয়ার আসলে ডাইনিং এর জন্য তিনটা, আর এই যে একটা আছে, কিন্তু এই চেয়ারটা তো নর্মালি এটা আসলে বিভিন্ন হল রুমে বা কমিউনিটি সেন্টারে ইউজ হয়, এটা বাসার জন্য না। তবে এই যে তিনটে, এই তিনটে থেকে আমরা দেখলাম, তো এই তিনটার মধ্যে আমার মোটামুটি এই চেয়ারটা পছন্দ হয়েছে। এই চেয়ারটা বেশ ভালোই লাগতেছে, বসে বেশ কমফোর্টেবল। আর এই দুটো আসলে এরকম কমফোর্টেবল না, অ্যাজ ইউজুয়াল নর্মালের মধ্যে এই চেয়ার তিনটা আমার বেশ ভালো লেগেছে।
বন্ধুরা, আমরা 6টা চেয়ার নিয়ে নিয়েছি। তো এই শোরুমের অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে, এখন চলেন আপনাদেরকে সেই প্রোডাক্টগুলোর দাম সম্বন্ধে একটা আইডিয়া দিই, কোন প্রোডাক্টের কেমন দাম। তো চলেন আমরা একটু দামগুলো এখন একটু দেখি এবং প্রোডাক্টগুলো কেমন সেটাও একটু দেখি।
এই যে ওয়ার্ড্রোবটা, এটা হচ্ছে সুন্দর একটা ওয়ার্ড্রোব, এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে 16,500।
হ্যাঁ,
এগুলোর ম্যাটেরিয়ালস হচ্ছে সম্পূর্ণ বিদেশি। এটা হচ্ছে মালয়েশিয়ান মেলামাইন বোর্ড, ঠিক আছে।
বিদেশি বলতে মালয়েশিয়ান আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মানে গুণে সব দিক দিকেই ভালো, ঠিক আছে।
হ্যাঁ,
এটা 16,500 এবং এই সিরিয়ালে যে তিনটা আছে এটা তিনটার প্রাইস সেম 16,500।
সেম না, এটা আবার একই রকম।
এটা হচ্ছে কাঠের, এটার প্রাইস হচ্ছে আপনার 30,500।
কাঠের 30,500। এটা ফিনিশিংটা একটু সুন্দর মনে হচ্ছে, কাঠের না, লেকার পলিশ।
হ্যাঁ, এটা কাঠ, লেকার পলিশ।
আর ওয়ার্ড্রোব না, একটা আলমারি কি আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আলমারি আছে এখানে সাজানো, কাঠের বোর্ডের সবই আছে।
আচ্ছা আলমারি, আমি একটা আলমারি একটু দেখি। এই যে এই আলমারিটা আমার কাছে ভালো লাগছে, এটা দুই পার্ট না?
হ্যাঁ, দুই পার্ট।
এই এই আলমারিটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার 41,900।
এটা হচ্ছে আপনাদের কি ডিসকাউন্ট আছে? আপনাদের কি ক্যাম্পেইন চলতেছে এখন?
ক্যাম্পেইন চলতেছে, আসলে আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে কোনটায় কোন ডিসকাউন্ট চলতেছে, কত পার্সেন্ট,
ওটা বছরে দেওয়া আছে না? কেমন একটা এভারেজ কাস্টমার যদি বুঝতে পারে কত পার্সেন্ট?
5 থেকে 15%।
5 থেকে 15%। বন্ধুরা আসলে রিগ্যালের একটা ক্যাম্পেইন চলতেছে এখন এই মুহূর্তে, সেটা হচ্ছে 5 থেকে 15% পর্যন্ত প্রোডাক্ট অনুসারে কোন প্রোডাক্টের কিরকম দেখে এটা ওয়েবসাইটে দেওয়া আছে। এখানে আসলে সবাই দেখতে পারবে।
এখানে সবাই দেখতে পারবে, আসলে
এটা আসলে যে শোরুমের যারা আছে তারা যে লাভ করবে এরকম অপশন নাই। অপশনটা হচ্ছে আপনি অনলাইনে দেখে তারপর আপনি কি করবেন।
সবকিছু ওপেন করা আছে। হ্যাঁ
আচ্ছা, তিন পাটের একটা আলমারি একটু দেখি ভাই সাজ্জাদ ভাই, এই যে এই আলমারিটা, এই আলমারিটার প্রাইসটা কত আসছে?
আসেন, এটা 3 পার্টের আলমারি, এটার প্রাইস হচ্ছে 55,600।
তিন পাটের না?
হ্যাঁ
এটা একটু হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই যে তিন পাটের, এটা হচ্ছে তিন পাটের আলমারি, এটা হচ্ছে 55,600।
55,600।
এটা যদি আপনার তাও 5% ডিসকাউন্ট দেয় তাহলে অলমোস্ট প্রায় 5% 10% অ্যাভারেজে দেয় তাহলে অলমোস্ট প্রায় 5,000 টাকা চলে আসবে, মানে 50,000 টাকা। তবে বেশ ভালো, এই যে কাঠের যে বোর্ডগুলো দেখছেন এটা বেশ মজবুত। অন্য অন্য জায়গায় কিন্তু এগুলো হালকা হয়, বাট আমার কাছে এইটা খুব মজবুত মনে হচ্ছে। আর সোফা, এই সোফাটা কেমন সাজ্জাদ ভাই? এটার প্রাইস
এটা হলো আপনার 45,300, 5 সিট,
5 সেট না? বন্ধুরা এই যে সোফাটা দেখছে কালারটা বেশ সুন্দর, উজ্জ্বল কালার আর কি। আমার কাছে মনে হচ্ছে যে এটা বাসায় বসালে আর কি বাসাটা একদম ঝকঝক হয়ে যাবে। এটা 5টা সেট আছে, মানে 5টায় সেট, এটা হচ্ছে 45,000।
2 to 1 total 5 seat,
হ্যাঁ, এটা প্রাইস 45,000, 45,300।
45,300।
একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, হয়তো 10, এভারেজে 10%ই পাওয়া যায় আর কি, বেশিও পাওয়া যায় কোনো কোনো ক্ষেত্রে। ঠিক আছে। আর টেবিল গুলো ভাই নর্মালি আসলে বাচ্চাদের যেটা বেশি প্রয়োজন টেবিল, এই টেবিল গুলো, এই যে সুন্দর টেবিল, এটা প্রাইস কেমন হয়ে গেল?
এটা হলো 7,400।
7,400 না? এটা কি টেবিল?
হ্যাঁ ওইটা 8,100।
আর
ওটা রিডিং টেবিল প্লাস হচ্ছে কম্পিউটার টেবিল।
কম্পিউটার টেবিল। হ্যাঁ, তো টেবিলের প্রাইস হচ্ছে এটা। ডাইনিং টেবিল ভাইয়া, ও এইটা একটা টেবিল আছে না, এইটার প্রাইস কেমন?
এটা হলো 8,150।
8,150। ভালো টেবিলগুলো ভালো, তবে এইটার কাঠটা আসলে আলমারির মতো না, এটা একটু মনে হয়
এটা মালয়েশিয়ান মেলামাইন বোর্ড।
মালয়েশিয়ান মনে হয় না? আচ্ছা, আর একটা ডাইনিং টেবিল আছে, সুন্দর একটা ডাইনিং টেবিল। এই টেবিলটার প্রাইস ভাইয়া,
এটা হচ্ছে টেবিলের প্রাইস 27,500 এবং চেয়ার ইন্ডিভিজুয়াল প্রাইস আছে আলাদা আলাদা।
মানে টেবিলটা হচ্ছে 27,500। বন্ধুরা এই যে টেবিল গ্লাসটা বেশ সুন্দর, মজবুতি মনে হচ্ছে এবং ফিনিশিংও বেশ ভালো। 27,500 টাকা দাম, আর স্পেশাল ডিসকাউন্ট যেটা সেটা তো আছে। তো আমরা আর একটু দেখি, আর শোকেস টাইপ কিছু আছে ভাইয়া?
হ্যাঁ শোকেস আছে, শোকেসটা এই সাইডে আছে।
বন্ধুরা এই যে একটা সুন্দর শোকেস আছে, এরকম আসলে ডিজাইন আমি কখনো দেখি নাই।
এই ডিজাইনটা বেশ মানে আমার কাছে বেশ ভালোই লাগতেছে আসলে, মানে খুবই সুন্দর লাগতেছে। এটা একটা ইউনিক একটা ডিজাইন।
সেলফ গুলো গ্লাসের, ভিতরের সেলফ গুলো গ্লাসের, এবং উপরের দিকে একটা লাইট আছে যেটা জ্বললে নিচ পর্যন্ত দেখা যায়।
ও, এটার যে সেলফ গুলো আছে এগুলো গ্লাস আছে, পুরোটা দেখা যাবে, দেখা যাবে। হ্যাঁ, খুবই সুন্দর। এটার প্রাইসটা ভাই
এটা হচ্ছে 37,000।
37, 37,000। এটা আসলে বন্ধুরা বেশ ভালো, 37,000 টাকার মধ্যে আমার কাছে ভালোই মনে হচ্ছে এটা। আর ড্রেসিং টেবিল ভাইয়া, আচ্ছা এই শোকেসটা তো বেশ সুন্দর।
হ্যাঁ, ড্রেসিং, হ্যাঁ এটা 53,150 টাকা,
এটা কেমন প্রাইস? 53,150। এটা বন্ধুরা এটা ফিনিশিংটা বেশ সুন্দর, অনেক সুন্দর ফিনিশিংটা, 53,150 টাকা। আর একটু এখন আমরা একটু ড্রেসিং টেবিল দেখি, যেটা আসলে বাসায় সবারই দরকার হয় বাচ্চা কাচ্চা থাকলে। ড্রেসিং টেবিল এটা একটা সিম্পলের মধ্যে একটা রয়েছে, এইটার প্রাইসটা হচ্ছে 25,500।
25,500 টাকা।
ভাই আপনাদের ড্রেসিং টেবিলের প্রাইস একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। এইটা কত দেখি?
এটা হচ্ছে 21,500।
এইটা 21,500। এইটা ও না, এইটা আবার একদম বক্স ছাড়া না বন্ধুরা।
এটা সিঙ্গেল গ্লাস।
ড্রেসিং টেবিলের দামটা একটু আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। অন্য অন্য যে প্রোডাক্টের তুলনায় দাম ঠিক আছে, কিন্তু ড্রেসিং টেবিলের আসলে দামটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। এইটা একটা আছে, এইটা অলমোস্ট 15,600। এটা একেবারে সিম্পল, একেবারে সিম্পল, 15,600। তারপরে যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টির কি অবস্থা একটু বলেন তো আমাকে।
আমাদের কাঠের গুলোর ক্ষেত্রে লাইফ টাইম ঘুণ গ্যারান্টি, Life time.
Life time.
এখানে যদি কোনো ঘুণে ধরে বা বাঁকাই যায়, ফাইটা যায়, এটা আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব, যেই পার্টটা ড্যামেজ হবে।
হ্যাঁ, এই যে আপনারা কিন্তু এখানে একটা ঝামেলা হয় কি, আপনারা যখন বলেন চেঞ্জ করে দিব কথাটা, কিন্তু যখন কোনো প্রবলেম হয় তখন নিয়ে আসলে আপনারা বলেন যে ভাই এইটা আসলে
না না, আমরা কিন্তু সার্ভিস দিতেছি,
সার্ভিস, কোনো প্রবলেম হলে এটা কি আপনার বাসায় গিয়ে দেখবেন, আমাকে নিয়ে আসতে হবে
আমরা বাসায় যাব, আমাদের লোক বাসায় যাবে, ওটা দেখবে।
আপনার। এইটা একটা বন্ধুরা, এইটা একটা ভালো দিক, কারণ অন্য অন্য শোরুমে যারা ওয়ারেন্টি দেয় তখন তারা বলে আপনারা নিয়ে আসেন, যখন নিয়ে আসে তখন বলে যে ভাই এটা তো পুড়ে গেছে, ভেঙে গেছে, এইটা তো আমাদের আসলে কিছু করার নেই। কিন্তু রিগ্যালের যেটা সবচেয়ে ভালো দিক, মানে আমার পার্সোনাল দিক থেকে মনে হয় রিগ্যালের যেটা সবচেয়ে ভালো সেটা হচ্ছে যে এরা আপনি যখন কমপ্লেন করবেন 24 ঘন্টার মধ্যে আপনার বাসায় চলে যাবে তারা, এবং বাসায় গিয়ে আপনার মূল্যায়ন করবে যে আসলে এটা আসলে ভেঙেছে বা কিভাবে কি হয়েছে। যদি চেঞ্জ করার মতো অপশন হয় টোটালি তারা চেঞ্জ করে দিবে, তাদের যে ওয়ারেন্টি পিরিয়ড থাকে। আবার যদি মনে করেন চেঞ্জ না ঠিক করার মতো হয় তাহলে তারা ঠিক করে দিবে, আবার অন্য কিছু তারা অ্যাডভাইস করবে। কিন্তু আপনার যেটা নিয়ে আসার হ্যাসেল, বাসা থেকে আপনার শোরুমে নিয়ে আসবেন, আবার শোরুম থেকে ঠিক না হলে ফেরত নিয়ে যাবেন, এই হ্যাসেলটা এখানে নেই। এটা কিন্তু বিরাট একটা প্লাস পয়েন্ট, মানে এটা কাস্টমারদের জন্য, কাস্টমার স্যাটিসফ্যাকশনের জায়গা থেকে এটা খুব বড় একটা হ্যাসেল ফ্রি একটা ব্যাপার। এটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে, রিগ্যালের এই ব্যাপারটা বেশ ভালো। তো বন্ধুরা এই যে আপনারা দেখলেন যে মোটামুটি মাদারীপুর যে রিগ্যালের শোরুমটা আছে বেশ ভালো, এবং এখানে যে সাজ্জাদ ভাই আছে বেশ হেল্পফুল একটা লোক। আপনারা আসলে এবং যারা প্রবাসী বন্ধুরা যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই এইখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তবে আর একটা জিনিস গোপন কথা বলে দিই, সেটা হচ্ছে এখানে যে 5 to 15% আছে, আপনি সেটা রিকোয়েস্ট করলে 10% থেকে একটু বাড়তি পেয়ে যেতে পারেন, যদি এটা আপনি রিকোয়েস্ট করেন তাদেরকে। যেহেতু তাদের এইটা আছে, অপশনটা আছে, তাদেরকে বললে তারা পার্সোনাল কিছু
তাদের হাতে দেখেও কিছু লাভ থেকেও তারা ছেড়ে দেয়, যেটা একটু সম্পর্কের উপর নির্ভর করে। তবে আমি বলবো শোরুমটা বেশ সুন্দর এবং শোরুমে যারা থাকে, সাজ্জাদ ভাই আর একটা ভাই আছে, ভাই আসলে একটু বাইরে গেছে কাজে, তারা খুবই হেল্পফুল এবং প্রোডাক্টগুলো ভালো হবে এবং তাদের কমিটমেন্ট ঠিক আছে, কথা এবং কাজের সাথে মিল আছে, এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক। তো যাক বন্ধুরা, চলেন এখন আমরা যে এটা কিনছি, চেয়ারটা কিনছি, সেই চেয়ারটা দেখি কত টাকা দাম আসছে সেটা একটু এখন আমরা। বন্ধুরা, এই যে আমরা চেয়ার নিয়ে নিলাম 6টা, চেয়ারের দাম বলছে আমাদের 10,800 টাকা। এই যে 10,800 টাকা, অ্যাকচুয়াল দাম ছিল আপনার 12,740 টাকা, বাট সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে 10,800 টাকায় এটা আমরা নিয়ে নিলাম ফাইনালি। তো বন্ধুরা, এটা লোকেশনটা হচ্ছে মাদারীপুর বাস স্ট্যান্ড থেকে পুরান বাজার যাওয়ার পথে যে পুরান বাজার রোড আছে, সেখানে B6 যে মোড় আছে সেই মোড়েই এই রিগ্যালের শোরুমটা। শোরুমটা বেশ ভালো, সুন্দর, এবং আমি তো বলছি যে এখানে যে স্টাফগুলো আছে তাদের ব্যবহারও খুব ভালো। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার YouTube channel Murad lifestyle subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।